আমি আর কোনো দিন খাবো না রে পেপসি কোকা কোলা, আমি আর কোনো দিন খাবো না রে পেপসি কোকা কোলা। এখন থেকে মুজু খাবো, এখন থেকে মুজু খাবো, কোকা কোলা লইয়া তোরা এদেশ থেকে পালা। আমি আর কোনো দিন খাবো না রে পেপসি কোকা কোলা। ওরা পেপসি কোকা কোলা বেচা যেই টাকা লাভ করে, সেই টাকাতে বোমা বানাইয়া ফিলিস্তিনদের মারে। ওরা পেপসি কোকা কোলা বেচা যেই টাকা লাভ করে, সেই টাকাতে বোমা বানাইয়া ফিলিস্তিনদের মারে। তাই তো আমি মুজু ছাড়া, তাই তো আমি মুজু ছাড়া আর খাবো না রে কোনো পেপসি কোকা কোলা। আমি আর কোনো দিন খাবো না রে পেপসি কোকা কোলা, আমি আর কোনো দিন খাবো না রে পেপসি কোকা কোলা। এখন থেকে মুজু খাবো, এখন থেকে মুজু খাবো, কোকা কোলা লইয়া তোরা এদেশ থেকে পালা। আমি আর কোনো দিন খাবো না রে পেপসি কোকা।